হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে অটোমেটিক্যালি এখন উঠে গেছো ফার্স্ট সেমিস্টার থেকে সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য এসইসি বাংলা আজকে সিলেবাসটা নিয়ে আলোচনা করব। এসইসি বেঙ্গলিতে তোমাদের কিন্তু মেজর কোর্স এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যে সমস্ত ছাত্রছাত্রীরা এসএসসি হিসেবে বাংলা রেখেছো তাদের জন্য কিন্তু সিলেবাসটা প্রচন্ড টাফ এই বছর কিন্তু, হ্যাঁ প্রচন্ড টাফ এই কারণেই আমি বলবো, কারণ এই টপিকটার উপরে তোমরা এর আগে কখনো পড়োনি। তো আমরা চেষ্টা করব এই বছর প্রচুর পরিমাণে তোমাদের জন্য বুকগুলোকে পাবলিশ করার, এবং সেই বইগুলো কিন্তু তোমরা কোনো বইয়ের দোকানে পাবে না, সেই বইগুলো সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবে। এবং বইগুলোর থেকে আমার মনে হয় যে আমাদের যদি অনলাইন ক্লাস যুক্ত হও তোমাদের বেশি সুবিধা হবে, ঠিক আছে? অনলাইনে আমাদের টোটাল কোর্স ফি যারা মেজর কোর্সে রয়েছে তাদের জন্য সেকেন্ড সেমিস্টারের কোর্স ফি আমরা নিচ্ছি নশো নিরানব্বই টাকা, পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু ছটা সাবজেক্টের, আবারও বলছি ছটা সাবজেক্টের পুরো সেমিস্টারের course fee only nine hundred ninety nine. এবার যারা এমডিসি কোর্সে রয়েছে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে তাদের জন্য কোর্স ফি থাকছে ছটা সাবজেক্টের six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং তুমিও যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। তো চলো শুরু করছি আজকের সিলেবাসটা, এবং তোমরা অবশ্যই যারা ফার্স্ট টাইম ভিডিওটি দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। দেখো তোমাদের এবার এসইসি বাংলাতে রয়েছে editing and publishing in Bengali, আবারও বলছি editing and publishing in Bengali, এই পার্টটা অর্থাৎ বাংলা ভাষার সম্পাদনা এবং তার প্রকাশনা সম্পর্কে তোমাদের পড়তে হবে, এটা শিরোনামে রয়েছে। তো এসএসসি টুতে তোমাদের পড়তে হচ্ছে ইউনিট নাম্বার ওয়ানে তোমরা পড়বে বাংলা শব্দ ভান্ডার। এবার এই বাংলা শব্দ ভান্ডারের মধ্যে তোমরা তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ ও আগন্তুক শব্দ সম্পর্কে কিন্তু তোমরা পড়বে। নেক্সট রয়েছে দু নাম্বার ইউনিট বাংলা বানান চর্চা। এখানে কতগুলো ভাগ রয়েছে, যেমন বাংলা বানান বানান সমস্যা রয়েছে, বাংলা বানান বিধি রয়েছে, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি যে বইটা রয়েছে সেই বই থেকে তোমরা এখানে পেতে পারো। বিসর্গ চিহ্নের ব্যবহার তোমরা জানবা, হসন্ত চিহ্নের ব্যবহার তোমরা জানবা, অনেকস্বর চিহ্নের ব্যবহার তোমরা জানবা। দেখবা এখানে কয় রস্বীকারে আমরা কি বলি কি, আবার কয় দীর্ঘিকারেও কি বলি, কিন্তু কোন ক্ষেত্রে আমরা কয় রস্বীকার ব্যবহার করি, কোন কোন ক্ষেত্রে আমরা কয় দীর্ঘিকার ব্যবহার করি, এই বিষয়গুলো তোমাদের শেখাবো। দেন আমরা ই বলি, ই দেখবা রস্বইকেও আমরা ই বলি, দীর্ঘইকেও কিন্তু আমরা ই বলি, কিন্তু কোথায় রস্বই হয় কোথায় দীর্ঘই হয় এই ব্যবহারটাও তোমাদের শিখাবো। দেন বলেছে উ, উ বলতে আমরা রস্যুকে উ বলি, দীর্ঘকেও কিন্তু আমরা উ বলি, তাহলে উ এর ব্যবহারটাও তোমাদের শিখাবো। এছাড়া আমাদের ওকারের ব্যবহার শিখাবো, নত বিধান শিখাবো, শত বিধান শিখাবো, না নি নে অর্থাৎ না নি, নে এগুলোর ব্যবহার তোমাদের শেখাবো। তারপরে শেখাবো তোমাদের বসিনার, ডাবিনার, ঢসিনার এর ব্যবহার, জফলার ব্যবহার এবং যুক্তাক্ষর ভাঙার যে রীতি আছে। দু নাম্বার ইউনিটে কিন্তু এতগুলো বিষয় তোমাদের কিন্তু পড়তে হবে। নেক্সট রয়েছে তিন নাম্বার ইউনিট বিরাম চিহ্নের ব্যবহার। এখানে রয়েছে বিরাম চিহ্নের ব্যবহার। দেন রয়েছে বাংলা টাইপিং, বাংলা টাইপিং তোমরা পড়বে। পাঁচ নাম্বার প্রুফ সংশোধন রয়েছে তোমাদের। ছয় নাম্বার ইউনিটে রয়েছে সম্পাদনা সম্পর্কে ধারণা, সম্পাদনা কি এবং সম্পাদনা কেন, সম্পাদকের প্রয়োজনীয়তা এবং সম্পাদকের প্রকারভেদ। দেন রয়েছে সংকলন এবং সম্পাদক ইত্যাদি। সম্পাদনার মধ্যে রয়েছে গ্রন্থ ও পত্রিকা, বিষয় নির্ধারণ, রচনা আহ্বান, নির্বাচন, সংশোধন, সূচিপত্র, সম্পাদকীয় ইত্যাদি। দেন গ্রন্থ নির্মাণ ও প্রকাশনার ক্ষেত্রে রয়েছে প্রচ্ছদ, ব্লার্ব, নামপত্র, আখ্যাপত্র, ফোলিও, ব্যাক কভার, পুস্তানি, পাণ্ডুলিপি, প্রুফ, তথ্যসূত্র ইত্যাদি বিষয়গুলো রয়েছে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত এই সিলেবাসটাকে লিখোনি বা পাওনি তারা অবশ্যই সিলেবাসটাকে লিখে নাও এবং তোমরা এই সিলেবাস অনুযায়ী কিন্তু পড়াশোনা শুরু করে দাও। তার কারণ আমরা কিন্তু তোমাদের জন্য প্রচুর পরিমাণে এই বছর আমরা ক্লাসেস নিয়ে আসবো এবং তোমরা অবশ্যই সেই ক্লাসেসগুলো দেখো এবং তোমরাও কিন্তু অনেকটা অ্যাডভান্স হয়ে যাবে। যদি দেখো, আমি বারবার করে বলি তোমাদের একটা কথা যে আমাদের টোটাল টোয়েন্টি ফোর আওয়ার্স, একদিনে চব্বিশ ঘন্টা আমরা পাচ্ছি। সেই চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কুড়ি ঘন্টা নিজেকে দাও, মানে যা খুশি তাই করো। তোমরা মোবাইল ইউজ করো, সিনেমা দেখো, যেখানে সেখানে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে, ঘুমানো আছে, খাওয়া দাওয়া আছে, এই কুড়ি ঘন্টার মধ্যে করো। বাকি চার ঘন্টা যদি পড়াশোনা করতে হয় তাহলে এই চারটা ঘন্টা তুমি ইভিনিং টাইমে নিজের জন্য দিয়ে দাও না, বাকি সময়টা তুমি যা খুশি তাই করো। যদি পড়াশোনা করে জীবনে ভালো একটা জায়গায় পৌঁছাতে হয় তাহলে আমার মনে হয় না যে এর থেকে কম তোমরা পড়লে পারে কিছু হবে। এই চার ঘন্টার মধ্যে তোমরা যেটা কলেজের পড়া আছে দু ঘন্টা পড়ো, চাকরির পরীক্ষার প্রিপারেশন দু ঘন্টা করে এখন থেকে শুরু করো, দেখবে লাইফটা একটা ভালো জায়গায় পৌঁছাবে। তো আমরা এটাই চাই তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে। তো তোমরা যদি আমাদেরকে সহযোগিতা করো তবেই কিন্তু আমরা তোমাদেরকে সহযোগিতা করতে পারবো, না হলে কিন্তু তোমরা পিছিয়ে পড়বে। যদি অ্যাডমিশন নিতে হয় বছরের শুরুতে নাও, বছরের শুরুতে নিলেও এই কোর্স ফিটাই লাগবে, বছরের শেষে নিলেও এই কোর্স ফিটাই দিতে হবে। সুতরাং আমরা কেন পরের দিকে অ্যাডমিশনটা নেব? তো স্টুডেন্টস বি কেয়ারফুল। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.